रोम रोम भाइयों, সিস্টেম ফাড় দেঙ্গে। আমি এক কি বলবো প্রখর রৌদ্রের মধ্যে আছি, চারপাশে সবুজ, দেখতেই পাচ্ছেন আপনারা যে রেল লাইনের মাঝখানে দিয়ে হাঁটতেছি, পিছনে পাথরের স্তূপ, সেই পাথরের স্তূপ রেলওয়ে আমি যাচ্ছি গুটি গুটি পাই, সামনে স্টেশন চিলাহাটি। আর এই রোদ্দুরে আমি আসলে আমার পাশে যে ক্যামেরা দেখতে পাবেন যে cantonment public school and college, যেটি কিনা আমাদের পার্বতীপুরে অবস্থিত, শহীদ বীর উত্তম মাহবুব। তো এখানে আজকে আসছিলাম, বেশ পরিবেশটা ভালো এবং দেখার মতো একটি প্লেস, আপনারা চাইলে আসতে পারেন এই প্রতিষ্ঠানে। আর পাশাপাশি আরেকটি কথা যে সেটা আসলে না বলেই নয়, জীবনে চলতে গেলে আপনাকে অনেক অনেক কিছু যুদ্ধের সম্মুখীন হতে হবে, কঠিন পরিস্থিতিতে পার করতে হবে। পাশাপাশি কিছু কিছু বিষয় আছে যেটা কিনা আসলেই মেনে না নিলেও মেনে নিতে হবে। তো এরকম কিছু পরিস্থিতি আজকে আমি এখানে পড়ছিলাম, সেটা মেনে নিছি, কারণ জীবনকে ঠিক রাখতে হলে আমাকে কিছু পরিস্থিতি মুখ বুজে মাথা নত করে মেনে নিতে হবে। তো আমি প্রায় চলে এসেছি, সেটা খোলাহাটি স্টেশন, আর কিছু দূর হয়তো বা হেঁটে গেলে আমি চলে যাব। আর এই খোলাহাটি থেকে হয়তো বা কিছুক্ষণের মধ্যেই পার্বতীপুর যে রেল স্টেশন আছে সেখানে চলে যাব খোলাহাটি থেকে। তো একটু যাই, গিয়ে একটু রেস্ট নেই। এই রোদের মধ্যে এই গরমে শরীর কি বলবো অতিষ্ঠ। আর আপনারা হয়তো বা যারা দেখে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন তারা হয়তো ভাবতে পারেন যে কিছুদিন আগে আমাদের একটি ভাই হয়তো বা মানে যেটা আসলেই কাঙ্ক্ষিত ছিল না, অনাকাঙ্ক্ষিত ঘটনা, যে ফটোগ্রাফার ভাই ছিল, নামটা হয়তো এখন খেয়াল পড়তেছে না আমার, এই ছবি তুলতে গিয়ে হয়তো বা <coughs> ঘটনা ঘটে। তা আমি কিন্তু ভিডিও করতে তাই আসতেছি, কারণ সাহসটা আমি এই কারণে পেয়েছি, যেখানে আমি দেখলাম যে চেকম্যান ছিল রেল ক্রসিংয়ে, ওনাকে জিজ্ঞাসা করলাম যে কতক্ষণ লাগবে ট্রেনটি আসতে, তো উনি বললো প্রায় আধা ঘন্টা বা 1 ঘন্টা লাগতে পারে। তো আমি সেও সুবাদে আর কি রেল লাইনের মাঝখান দিয়ে হোক বা পাশ দিয়ে হোক আমি হাঁটতেছি সেই সাহসটুকু নিয়ে। তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় চিলাহাটি স্টেশনের কাছাকাছি চলে এসেছি। এখন আর ভয় নেই, যারা যারা এই ভয়টি কথা করেছিলেন এই চিলাহাটি, সরি ভুল, খোলাহাটি, চিলাহাটি তো না খোলাহাটি, মিস্টেক, আন্তরিকভাবে দুঃখিত ভুল কথা বা ইনফরমেশন বলার জন্য। তো আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। Bye bye, tata.